কোন প্রাণী কখনো লাফাতে পারে না? গরু, জিরাফ, ঘোড়া, হাতি। সঠিক উত্তর হাতি। পরের প্রশ্ন, কোন খাবারটি খাবার আগে সব সময় রান্না করতে হয় না? আলু, মধু, ডিম, ভাত। সঠিক উত্তর মধু। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি টায়ার তৈরি হয়? লেগো, ভারত, আমেরিকা, চীন। সঠিক উত্তর লেগো। পানির নিচে নিঃশ্বাস নিতে পারে কোন প্রাণী? ডলফিন, অক্টোপাস, তিমি, কচ্ছপ। সঠিক উত্তর অক্টোপাস। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? হৃৎপিণ্ড, চোখ, মস্তিষ্ক, পা। সঠিক উত্তর হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, মানুষ কোন অঙ্গে স্বাদ বোঝে? কান, জিভ, নাক, চোখ। সঠিক উত্তর জিভ। পরের প্রশ্ন, কোন ফলের ভেতরে সবচেয়ে বেশি পানি থাকে? কলা, আনারস, তরমুজ, আপেল। সঠিক উত্তর তরমুজ। পরের প্রশ্ন, কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? ভাল্লুক, ডলফিন, সিংহ, বিড়াল। সঠিক উত্তর ডলফিন। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? চোখ, জিহ্বা, হাত, হৃৎপিণ্ড। সঠিক উত্তর জিহ্বা। পরের প্রশ্ন, মানুষ কী দিয়ে সবচেয়ে আগে লিখতে শিখেছিল? পাথর, কাঁচ, পেন্সিল, পেন। সঠিক উত্তর পাথর।